এই যে আপনি হজ করতে যেহেতু এসেছেন, আকীদাগত বিশ্বাস, তাই গতবারও বলেছিলাম আমি, ঠিক হজে যাওয়ার আগ মুহূর্তে কথাটা বলেছিলাম মক্কা হোটেলে। এই যে এসেছেন, অন্তরে যেন কোনো কুফরি বিশ্বাস, শিরকি বিশ্বাস এইগুলো যেন না থাকে। একদিন আপনি বুঝবেন ইনশাআল্লাহ, একদিন বুঝে আসবে। সেটা হলো, অনেকের মধ্যে বিশ্বাস আছে এটা, প্রথমত আল্লাহর সন্তুষ্টির জন্য এসেছি, কিন্তু আল্লাহ সম্পর্কে আমার ধারণাটা ভুল। যেমন বিশ্বাস, আল্লাহ কোথায় আছে, একটা প্রশ্নের উত্তর যদি কেউ না দেয়, আইন আল্লাহ, আল্লাহ কোথায়, এটা সহিহ মুসলিমের হাদিস। ছোট্ট একটা রাখাল মহিলা, তাকে আল্লাহ রাসূল জিজ্ঞেস করছেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়? এবং উত্তর দেয় সাথে সাথে ফিস সামা, আল্লাহ কোথায়? আসসামা। বাংলাদেশের অধিকাংশ মানুষ এই প্রশ্নের উত্তরটা জানে না, আলেমরাও বলবে না। উত্তর যদি বলে, বলবে তো আল্লাহ কোনো নির্দিষ্ট জায়গা নেই, অথবা বলবে আল্লাহ সর্বত্র বিরাজমান। অথচ এই আকীদা হলো কুফুরি আকীদা। এই আকীদা, এই বিশ্বাসটা মনে রেখে শুধু হজ না, কোনো ইবাদতই আল্লাহর কাছে যাবে না। এটা উত্তর হলো, শেখ একটা বই সংকলন করেছেন, বইটা হলো আল্লাহ আরশে উঠেছেন, রহমান আরশে উঠেছেন। এই বইটা দলিল সহ লেখা আছে। আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহ কোথায় আছেন? আরশে। এটা এক নম্বর। আল্লাহ আছেন কোথায়? আরশে। এটা আপনাকে বিশ্বাস করতে হবে। দুই নম্বর, আল্লাহর সিফাত আছে, যেমন আল্লাহর হাত আছে। হাতটা কিন্তু আল্লাহর অঙ্গ না, অঙ্গ বলা যাবে না, কি বলতে হবে? সিফাত, এটা তার গুণ। আল্লাহর চোখ আছে, আল্লাহর মুখমণ্ডল আছে। তাহলে দুইটা জিনিস আল্লাহ সম্পর্কে।
আসসালামু।
কাপড় ফেলে দিবেন, এটা নিয়েই যাবেন না। আপনি যদি নিয়ে যান বাড়িতে আপনার ওয়াইফ, তাহলে আপনার ছেলে এটাকে এত যত্ন করবে, ওর দাম, কারণ জমজম দিয়ে ধুয়েছে, আতর মাখাইছে, ওদ এত সুন্দরভাবে রেখে দিবে, যেদিন আপনার মারা যাবেন ওইটা দিয়েই কিন্তু কাপড় পরাবেন। এটা যে কি ধরনের যে বাজে আকীদা এগুলো। এই কথাগুলো জাস্ট মনে করে দিলে আবার মাইকটা নিলাম, তাহলে এই এটা শুরুতেই বলতে চেয়েছিলাম কিন্তু ভুলে গেছিলাম। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।